সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে যে সরাসরি আতিফা নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করতেছে একটা আম গাছের এতে। দেখেন, এই আম গাছটা হচ্ছে মূলত বিদেশি উন্নত জাতের থ্রি টেস্ট আম গাছ। এটা হচ্ছে বিদেশি উন্নত জাতের থ্রি টেস্ট আম গাছ। এই আম গাছটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে অতি সত্বর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন। এটা হচ্ছে মূলত থ্রি টেস্ট একটা আম গাছ, এটা থ্রি টেস্ট ম্যাঙ্গো যেটাকে বলে। দেখেন প্রত্যেকটা ডালপালায় এবং গাছটা ঝোপালে কিন্তু প্রচুর ঝোপালো এবং প্রত্যেকটা ডালপালায় কিন্তু শাখা প্রশাখা অনেক আছে এবং আমও কিন্তু প্রচুর ধরা আছে। একটা গাছে প্রচুর আম ধরা আছে। দেখেন আপনারা উপর সাইডটা দেখেন এবং গোড়াটা দেখেন, এটা কিন্তু এটা, এটা কিন্তু মূলত আট থেকে দশ ইঞ্চি টপে আছে, আট থেকে দশ ইঞ্চি টপে আছে। সম্মানিত সম্মানিত দর্শক, এই আতিফা নার্সারির এটা হচ্ছে নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি। এরকম গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। কারণ আমরা মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমি আবার বলি, অনেক প্রবাসী ভাই এবং অনেক প্রবাসী বোনেরা আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকে যদি আপনারা মূলত গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ভালো গাছ পাবেন এবং অনেক উন্নত গাছ পাবেন এবং এখান থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। যেমন এখানে কি কি এই আম গাছটাকে কি কি স্প্রে করতে হবে, কি কি সার দেওয়া লাগবে, কি কি মেডিসিন দেওয়া লাগবে, সব কিছু এ টু জেড আমরা আপনাদেরকে বলে দেবো। আর এই গাছগুলো মূলত আপনারা ছাদ বাগানের জন্য আমাদের উপযুক্ত গাছ আছে, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট ছাদ বাগানের জন্য আপনারা রোপণ করতে পারবেন। বাড়ির আশেপাশেও আপনারা রোপণ করতে পারবেন, পুকুর পাড়েও আপনারা রোপণ করতে পারবেন, প্লাস আপনারা বাণিজ্যিকভাবেও আপনারা জমিতেও এগুলো রোপণ করতে পারবেন। পরিশেষে দর্শক, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।